চাচা তুমি
না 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 বাবাজি, থাক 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 থাক।
মেয়ে মানুষের পাল্লায় পড়লে জীবনটা আসলে নরকে হয়ে যায়।
আচ্ছা।
ও,
लेकिन ये साला कर क्या रहा है?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
নিশিরাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা, বন্ধু রে কে আমার রস।
আচ্ছা বাবু, তোমাকে যে আমি বলেছিলাম তোমার আব্বুর সাথে কথা বলতে আমাদের বিয়ের বিষয় নিয়ে, তুমি কি কথা বলছো সেটা নিয়ে?
বাবু তুমি একটা জিনিস বোঝো না, তুমি জানো না আমার বাবা কিরকম। আমার বাবা জানোই এক কথার মানুষ, সে এমন এক ব্যক্তি যে মনে করো সে টাকা ছাড়া কিছুই চেনে না। ধরো তুমি যখন বলছো ঠিক আছে, আমি চেষ্টা করব, আমার মতন করে আমি বলার চেষ্টা করব।
তুমি তোমার ওই চেষ্টা করা নিয়েই থাকো। আমার বাবা যখন অন্য কারোর সাথে আমাকে বিয়ে দিয়ে দেবে তখন তুমি হাই উতুস করে মরো। আজকের গিয়ে তুমি তোমার বাবার সাথে বলবা, আর তা না হলে আমাকে আর কল করার দরকার নেই। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো।
বাবু হ্যালো হ্যালো হ্যালো।
ये भगवान क्या जुल्म है।
আসলে মানুষ ঠিকই বলে, মেয়ে মানুষের পাল্লায় পড়লে জীবনটা আসলে নরকে হয়ে যায়।
আচ্ছা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সট্টা মারলে উইটা যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার সট্টা।
এ বাবাজি, এ দাও।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
খোকা, কি ব্যাপার, কি হয়েছে? এরকম হাই তাস করতে চাও কেন? তোমার কি হয়েছে আমার বলো, কি সমস্যা তোমার?
আরে চাচা, আমি যে কি মহাবিপদে পড়ে গেছি সে একাল লাফাকে জানে আর আমি জানি। সে কথা যে তোমার যে কিভাবে বলবো সে কথা বলার আমার আর সে ভাষা নেই।
আরে বাবাজি, নিচে লাইনে আইসো দিন, কি হয়েছে বিস্তারিত আমার একটু খুলি করবিন, আমি একটু বুঝি।
কিভাবে যে বলি চাচা।
চাচা হয়েছে কি, এখন আমার বিয়ে করতে হবে। এখন এই কথাটা আমার বাপের যে কিভাবে আমি যে বলি, এখন এই কথাটা আমি ভেবে পাচ্ছি না চাচা।
আরে বাবাজি, এটা কোনো সমস্যা হইলো? আমার কাজই তো তোমার মতো সাবালের জন্য মাই ঠিক করে নিয়ে আসা।
ভাই ঠিক করে নিয়ে আসা মানে চাচা আমি ঠিক বুঝলাম না।
আরে বাজি, আমার পেশায় তো গটকালি করা, তুমি কোনো চিন্তা করি না। তোমার বাবারে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমার উপরে ছাড়িয়ে দাও তুমি।
अच्छा।
আহ তাহলে তো চাচা আমার সমস্যাই সমাধান হয়ে গেল। চাচা তুমি আমার
না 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 বাবাজি, থাক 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 থাক, আমার এখন মেলা কাজ রয়েছে, আমি তোমার বাবার সাথে পরে দেখা করে নিচ্ছি, তুমি চিন্তা করি না, তুমি থাকো, আমি যাচ্ছি, আমি গেলাম।
চাচা তাহলে চাচা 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 তুমি বিষয়টা দেখো চাচা, বিষয়টা দেখো
হ্যাঁ হ্যাঁ তুমি থাক বাবা, থাক থাক, এ থাক, তুমি জোয়ান সাবাল না, মুরব্বীর সাথে কিরকম হয়ে যাচ্ছে না। যাও, আমি দেখছি তোমার বাবার সাথে কি করতে হয়, আমি গেলাম, তুমি চিন্তা করি না।
চাচা। তাহলে বিষয়টা তুমি তাহলে
হ্যাঁ হ্যাঁ, কোলাকুলি পরে করা যাবে না, তুমি থাকো, আমি গেলাম।
আর যদি মালগড়ি লাগে তাহলে তো ঠিক আছে চাচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা।
রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু।
যাক সমাধান হয়ে গেল। এই বাড়া রে মেরিছে রে চাচা, তো সে আসল কথাটাই বলা হয়নি রে। আগে এদিকে আগে চাচা আছে কি
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এ চাচা তো মনে হচ্ছে চলে গেছে। আসল কথা এখন কি দেখি পাকা বেড়ে তাল্লাই জানে। চাচা তো চলেই গেছে, আমি এখন আসল কথা তো বলতেই তো পারলাম না চাচার। আসল কথা তো চাচারে বলা হলো না, আমার বাবা তো টাকা ছাড়া কিছুই চেনে না। তো যে কোথায় কথা বলতে যাবেন সে তো শুনছে সে টাকা টাকা গাড়ি এ তা। আচ্ছা চাচা সে কোন মাই কি দেখি কিছু তো কিছু বললাম না, চাচা তো চলে গেল। এখন কি দেখি, হ্যাঁ এত চিন্তা করি কোনো লাভ নেই। আমার তো এখন বিয়ে, আনন্দে সব কথা, আমার তো এখন বিয়ে, আবার তো আলাস শেষ বেশ ঘটক ধরেই ফেলালাম, বিয়েটাই এবার দিয়ে দেওয়া।
ঘর বাড়ির যে অবস্থা, তা মনে হয় কালবৈশাখী ঝড় তুলবে না। চিন্তা ভাবনা করেছি যে সাবালের একটা বেসাদি দে, একটা বাড়ি ঘর তো যদি করা যায়, আর একটা গাড়ি কিনে যদি সাবালের দেওয়া যায় তাহলে তো বেশ জমবানে।
अच्छा।
না করিও কি হবে, সাবালের যে গাড়ি আছে তুমন সাবাল শুধু লোকসান ছাড়া আর কিছু করতেছ না, আরো বরং আমার ক্ষতিপূরণ দিতে হয়। কি যে একটা অবস্থা।
रोम रोम भाइयों।
এক মাস জমিন চাষ করেছে, তারপরে সে বিদেশে গেছে, তারে দিয়ে জমি।
ও কিরামত ভাই, বাড়িতে আসো নাকি?
আরে কি রে বাবু তুমি আনো অসময়, কি ব্যাপার কি?
আরে কিরামত ভাই, আমি কেন চিনতে পারছিস না? আমি সে টিকা ঘটক।
ও টিকা ঘটক বাবু নাকি? আমি তোমার মনে মনে খুঁজছিলাম, আমার একটু দরকার ছিল বুঝিস।
না এদিক দিয়ে যাচ্ছিলাম ভাই, তা চিন্তা করলাম তুমি বাড়ি আসো কিনা, তাই একটু ডাক দিয়ে দেখলাম। তা যেহেতু বাড়ি আসো, তা তোমার সাথে একটা কথা রয়েছে, যদি শুনতে।
আমি তো মনে মনে খুঁজ দিলাম বাবু। এই রহিমের মা, এ চেয়ারটা তাড়াতাড়ি নিয়ে আয়, ঘটক সাহেব আইছে, একটু বসে একটু আলাপ আলোচনা করি। তা বাবু চলো বসে বসে আলাপ আলোচনা করি না।
আচ্ছা ঠিক আছে, চলো দুই ভাই মিলি বসে বসে একটু আলাপ আলোচনা করি।
চলো চলো চলো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
তা বাবু ভালো মন্দ আছো নাকি?
আসি ভাই, ভালো আসি, আসি আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে? যাক মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ জালে মালে বরকত দিন। বাবু আমি আগে কব না তুমি আগে কবা?
না ভাই আমি বলতেছি কথা,
তা বলো বলো বলো, শুরু করো।
দাও আগে পানটা না গালে দিলি ইন্টারেস্ট হবে না কথার।
ও তাই নাকি? আরে বাবু তা আমার একটু দাও নাকি?
আগে তুমি খাবা?
হ্যাঁ আমি একটু মনে মনে চাই যে একটু আমারও একটু দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই ভাই ভাগ করি খাই।
হ্যাঁ হবে হবে, মারো মারো মারো।
ওই যে বলছিলাম কি, তোমার একটা সাবাল আছে না?
কি? হ্যাঁ আছে এক পিস।
হ্যাঁ এক পিস।
হ্যাঁ সেটা কি হয়েছে?
ওই ওর ব্যাপারে ওই সম্বন্ধটা আছে, আমার একটা সুন্দর মাই আছে।
শোনো ঘটক সাহেব, আমি মনে মনে চিন্তা ভাবনা করিলাম যে আমার ওই সাবালের জন্য একটা মাই সম্মান তো করতে, তা তুমি যখন বলিস তাহলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হ্যাঁ ওর সুন্দর,
নাও নাও।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
হুম কি হলো? আরাম না মারো কে?
ভাই বলছিলাম কি, আমার কাছে যে মেয়েটা আছে, তা মেয়েটার ছবিটা একটু দেখো।
দেখাও।
সে মেয়ে তো কোনো তুলনা হয় না, তুমি দেখলি দেখো।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো ঘটক সাহেব তো মাই তো না মনে হচ্ছে আগুনের গোয়াল্লা, বুঝছো?
আর খাবার তো তোমার যেরকম আগুন, তার জন্য তো আগুনই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে তাহলে সেইভাবে করো নাকি?
পারবো?
হ্যাঁ করো করো।